নমস্কার, People Voice News এ আপনাদের সবাইকে স্বাগত। UttarPradesh এ শাহী স্নানকে কেন্দ্র করে যে দুর্ঘটনা ঘটেছে তার রেশ কিন্তু পুরো মাত্রায় বাংলার রাজনীতিতেও পড়েছে এবং রাজ্য BJP র নেতারা তাদের কাণ্ড কারখানায় তাদের ওপর কিন্তু আরও বলা যেতে পারে এই চাপ বা তৃণমূল কংগ্রেস যেভাবে তাদের রাজনীতি এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের ওপর এই চাপ আরও বেশি করে আসবে। কারণ ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে বাংলা থেকে ৫ জন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে। এবার চলুন আমরা আজকে আলোচনা করি যে BJP নিজের রাজনীতির কারণে বাংলার BJP নেতাদের তৃণমূল কিন্তু তাদের ওপর এই চাপ বাড়ানোর সুযোগ অনেক গুণে পেয়ে যাচ্ছে। কীরকম? কারণ এই Prayagraj এর এই দুর্ঘটনার পরই আমরা দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় যে টুইটটা করেছিলেন, প্রথমত তো উনি মর্মান্তিক জন্য প্রায় মৃত্যুর জন্য দুঃখ প্রকাশ করেছিলেন এবং তারপর উনি সেটা তুলনা করেছিলেন সাগরের সাথে এবং সেখানে বলেছিলেন যে এখানে কীরকমভাবে ডিসিপ্লিন রাখা হয়, এত মানুষ স্নান করে, কোনো সময় অসুবিধা হয় না, উনি সেটার সঙ্গে তুলনা করেছিলেন। এরপর কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফে বারবার করে যেটা বলা হতে থাকে সেটা হচ্ছে দুটো জিনিস, একটা প্রশাসনিক গাফিলতির কথা যে ওখানে ঠিকভাবে ভিড় ম্যানেজ করতে পারেনি, আরেকটা হচ্ছে তথ্য গোপন করার কথা। সেটা আজকে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছেন যে ওখানে তথ্য গোপন করা হচ্ছে, বহু মানুষ মারা গেছে, এটা পশ্চিমবঙ্গেও হলে এতক্ষণে রাষ্ট্রপতি শাসনের দাবি করা হতো। এবং সেখানে তিনিও বলেছেন ১৪ বছর ধরে যে গঙ্গাসাগর মেলা হচ্ছে সেখানে গঙ্গাসাগরের মেলা তার থেকে এরা শিক্ষা নিতে পারে। তৃণমূল কংগ্রেস দুটো ফ্রন্টে আক্রমণ করছে, একটা হচ্ছে প্রশাসনিক ব্যর্থতা, একটা হচ্ছে তার মৃত্যু নিয়ে কারচুপি। এটা ছাড়াও তৃণমূল কিন্তু আরেকটা বিষয়েও এই BJP কে বিঁধছে, সেটা হচ্ছে যে বললাম যে ৫ জন পুণ্যার্থী যে মারা গেছে সেখানে তাদের যে দেহ যে এখানে আসছে সেই দেহের তাদের পরিবারের যে অভিযোগ যে এই দেহের কোনো ময়না তদন্ত করা হচ্ছে না, এই কোনো ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না, একটা চিরকুটে লিখে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং ফলে এই যে যোগী সরকার ওখানে ঘোষণা করেছিল যে মৃতদেহের পরিবারকে ২৫ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে, তাদের যদি তার ময়নাতদন্তই না হয়, তার ডেথ সার্টিফিকেট ইস্যু না হয়, তাহলে এই ক্ষতিপূরণ পাবে কি করে? তাদের বলা হয়েছে যে এটা যারা যারা আর কি মারা গেছেন তাদের বাড়িতে 7-10 দিনের মধ্যে ডেথ সার্টিফিকেট চলে যাবে, কিন্তু না পাওয়া গেলে কার সাথে যোগাযোগ করবেন? পুরো জিনিসটা কিন্তু একটা গোলক ধাঁধা, এবং এখান থেকে কিন্তু রাজনীতির, বঙ্গ রাজনীতির শুরু। দেখুন, এখানে BJP র মন্ত্রী আছেন, একাধিক সাংসদ আছেন BJP র, কিন্তু এই যে Prayagraj এ যারা মারা গেল, তারপর কিন্তু আমি একবারও দেখিনি BJP র রাজ্য সভাপতি হোক, BJP র সাংসদরা হোক, যে কোনো প্রোঅ্যাক্টিভলি সেখানে ঝাঁপিয়ে পড়তে, বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা মারা গেছেন সেই পুণ্যার্থীদের বিষয়, তাদের দেহ নিয়ে আসা হোক, তাদের ক্ষতিপূরণ পাইয়ে দেওয়া হোক, তাদের পোস্টমর্টম করে দেওয়া হোক, তাদের ডেথ সার্টিফিকেট ওখান থেকে নিয়ে আসা হোক, BJP র নেতাদের কিন্তু একবারেই প্রোঅ্যাক্টিভলি আমরা দেখতে পারিনি। উল্টে আমরা যেটা দেখলাম, তৃণমূলের এলাকার কাউন্সিলররা তাদের বাড়ি যাচ্ছেন, বাড়িতে গিয়ে কথা বলছেন এবং BJP র সমালোচনা করছেন যে মৃতদেহ ঠিকভাবে ফিরিয়ে না দেওয়ার জন্য। এই ঘটনা আজকে যারা BJP নেতা আছেন, জানি না তারা যদি পেছনের দিকে তাকান, তাকানোর সময় তাদের হবে কি না। যখন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিলেন, যে এরকম যে কোনো ঘটনা হলে তিনি কিন্তু সেই স্পটে রাশ করতেন। আমি প্রচুর উদাহরণ আছে, সেখানে তিনি সেই স্পটে চলে যেতেন মৃতদেহ আনার জন্য এবং বাড়ির লোকেদের সঙ্গে তিনি যোগাযোগ রাখতেন, এই মৃতদেহ তিনি ফিরিয়ে নিয়ে আসতেন, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিতেন। তাহলে বাংলার মানুষ এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজেদের লোক ভেবেছিল, তাদের দিদি বলে ডেকেছিল, এটার পেছনে অন্যতম কারণ কিন্তু ছিল হচ্ছে তাদের দুঃখ দুর্দশায় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ানো। এখানে কিন্তু BJP র প্রচুর সুযোগ ছিল যে তাদের রাজ্য BJP অফিসে কন্ট্রোল রুম খোলার, BJP র যারা দিল্লিতে মন্ত্রী আছেন কোনো অসুবিধা ছিল না, সেখানে এখানকার BJP র যারা নেতা বা নেত্রী তারা যারা মারা গেছেন তাদের বাড়িতে যেতে পারতেন, সেই দেহ ফিরিয়ে আনতে পারতেন। আমি দেখলাম সুকান্ত মজুমদার বলেছেন, উনি ভালো উদ্যোগই নিয়েছেন। তিনি বলছেন সুকান্তর যে কুম্ভে যে সকল মৃতদেহের ময়নাতদন্ত হচ্ছে না, যারা ডেথ সার্টিফিকেট পাচ্ছেন না বলে অভিযোগ, তাদের শংসাপত্র পাইয়ে দেওয়ার ব্যবস্থা তিনি করবেন। এবং আরও সুকান্ত বলেছেন এলাকার জনপ্রতিনিধিরা তার সাথে যোগাযোগ করুন। প্রশ্নটা হচ্ছে এলাকার জনপ্রতিনিধিরা কেন যোগাযোগ করবে? তাহলে BJP তো একটা রাজনৈতিক দল, BJP র কর্মীরা, BJP র নেতারা তারা গিয়ে আজকে যারা অসহায় এই পরিবারগুলো হঠাৎ করে তাদের জীবনে একটা পূর্ণ করতে গিয়ে তাদের জীবন অন্ধকার নেমে এসেছে, BJP এক যে দল হিসেবে তার পাশে দাঁড়াবে না কেন? প্রশ্নটা তো সেখানেই। তারা কেন দৌড়ে যাবে না? তারা কেন এদেরকে ডেথ সার্টিফিকেটটা বার করতে সাহায্য করবে না। শমীক ভট্টাচার্য দেখলাম আরও এক ধাপ এগিয়ে তিনি বলেছেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে এর কোনো প্রভাব পড়বে না, ওরা যদি যোগাযোগ করে আমরা ব্যবস্থা করে দেবো। অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজনীতিতে প্রভাব পড়বে না বলে আমরা কি দেহটা আনবে না, সেই প্রশ্নটা কিন্তু বড় হয়ে দেখা দিচ্ছে। তৃণমূল কংগ্রেস এই ইস্যুটাকে ধরার চেষ্টা করছে, কারণ আজকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রধান যে অভিযোগ সেটা হচ্ছে তৃণমূলের শাসনে তোষণ হচ্ছে এবং সেখানে হিন্দুরা অনেক বেশি কোণঠাসা হয়ে যাচ্ছে, এবং যেহেতু কুম্ভে হিন্দুদের সবথেকে বড় উৎসব, সেখানে এত এত হাজার কোটি কোটি মানুষ স্নান করতে যাচ্ছেন, সেখানে তৃণমূল কংগ্রেস তাই জন্য সেটা গঙ্গাসাগরের সঙ্গে তুলনা করছে, অ্যাডমিনিস্ট্রেটিভেতে তুলনা করছে, এবং পরবর্তীকালে এটা কিন্তু তাদের অন্যতম প্রচারের হাতিয়ার হবে। আর BJP রাজ্য সভাপতি বা মন্ত্রী যেসব বলছেন, তাদের যদি সামনে গিয়ে বলতেন তাদের, তাহলে তারা যতটা ভরসা পেতেন, মিডিয়ার সামনে বললে কি তারা ততটা ভরসা পাবেন? আর উল্টো দিকে তো তৃণমূল কংগ্রেস তো নিজে সরকারে আছে, তারাই তো সরকার থেকে সরকারে যোগাযোগ করবেন। ঠিক যেমন আমরা দেখেছিলাম BJP প্রথম যখন অভয়ার ইস্যু হয়েছিল, BJP কিন্তু অনেক বেশি গুটিয়েছিল, বা বলা যেতে পারে বামেদের দাপটে যে আন্দোলনের রাশ বামেদের হাতে ছিল, সেটা কিন্তু BJP পারেনি, সেই আন্দোলনে ঢুকতে পারেনি, এবং আন্দোলনে ঢুকতে না পেরে BJP কিন্তু ডাক্তারদের বলা যেতে পারে সমালোচনা করেছিল, এবং আন্দোলন শেষ হয়ে গেছে, ডাক্তারদের সমালোচনা তারা তখন করেছিল। কিন্তু পরবর্তী ধাপে আমরা যেটা দেখছি যে BJP এই আদালতের রায় বেরোনোর পর BJP র নেতারা কিন্তু তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছেন, এবং শুভেন্দু অধিকারী হোক বা সুকান্ত মজুমদার হোক, তারা কিন্তু বলছেন যে তাদের পরিবার, এই অসহায় পরিবারের পাশে আছেন। শুভেন্দু তাদের বলছেন আইনি সহায়তা দেবেন এই বোনের জন্য, আমি শেষ পর্যন্ত দেখব, রাজ্যপালের কাছে নিয়ে যাচ্ছেন, নানাভাবে আন্দোলন করছেন। উল্টো দিকে সুকান্ত দেখলাম যে সিবিআই এর এক অফিসারের বিরুদ্ধে যে অভিযোগ আছে, তিনি বলেছেন তিনি উপযুক্ত জায়গায় পৌঁছে দেবেন। দেরিতে হলেও BJP অন্তত বলা যেতে পারে ঘুম ভেঙেছে কথাটা আমি বলবো না, কিন্তু দেরিতে হলেও BJP যে এই অভয়ার ন্যায় বিচারের যে দাবি তাদের মধ্যে তাদের সঙ্গে সম্পৃক্ত করতে পেরেছেন। হ্যাঁ, BJP র সরকারের বিরুদ্ধে সিবিআই নিয়ে, সিবিআই এর তদন্ত নিয়েও নানা প্রশ্ন থাকলেও তা সত্ত্বেও কিন্তু BJP তার সঙ্গে নিজেদের সম্পৃক্ত করতে পেরেছেন, এবং তার ফলে তার বাবা মা, অভয়ার বাবা মা কিন্তু একজন অফিসারের বিরুদ্ধে বলছেন, উনি কিন্তু এন্টায়ার সিবিআই এর বিরুদ্ধে কোনো রকম দোষারোপ করেননি, একজন অফিসারের বিরুদ্ধে তাদের অভিযোগ, ওনাদের কথা মতো যিনি তদন্তকে বিপথে চালনা করেছেন, পুরো সিবিআইকে তিনি কিন্তু একেবারেই অভিযুক্ত করছেন না।
ঠিক আমি এই জন্যই এখানেই বলছি যে একই অবস্থায় তারা যদি আজকে এই পরিবারগুলোর পাশে দাঁড়াতেন, তাহলে কিন্তু দলের ভাবমূর্তির পক্ষে সেটা যথেষ্ট উজ্জ্বল হতো। কারণ লোকের বিপদের দিনে BJP যদি দাঁড়াতে পারে, BJP যদি তাদের ক্ষতিপূরণ পাইয়ে দিতে পারে, এখনো যেহেতু পারত বললাম, এখনো যেহেতু সুকান্ত মজুমদার সময় নিয়েছেন, আমাদেরও দেখতে হবে, তাহলে কিন্তু রাজনীতিতে BJP কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস তাদের যে কোণঠাসা করার চেষ্টা করছে তারও ঘুরিয়ে জবাব দিতে পারত। এই যে আমি বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা তো করাই যায়, সেটা সমালোচনা করাটা বিরোধীদের দায়িত্ব, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই সময় দাঁড়িয়ে বিরোধীতে থাকার সময় বারবার করে ছুটে গিয়েছিলেন এবং ছুটে গিয়ে লোকের মধ্যে মনের মধ্যে একটা জায়গাও করে নিয়েছিলেন। দেখার BJP নেতারা আগামী দিনে এই Prayagraj কাণ্ডে কতটা প্রোঅ্যাক্টিভলি তারা এগিয়ে আসেন। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।